মঙ্গলবার দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণদের আন্দোলনের জেরে উত্তাল হয় সল্টলেকের করুণাময়ী মোড়। টেনে হিচড়ে চ্যাংদোলা করে তাদের তুলে দেয় পুলিশ। রাত পোহাতে না পোহাতেই বুধবার তাদের ছজনের প্রতিনিধি দল কড়া নাড়ল সুকিয়া স্ট্রিটে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বাড়িতে। প্রায় দু ঘন্টা তৃণমূল মুখপাত্রের বাড়ির সামনে অপেক্ষা করে শেষ পর্যন্ত কুণাল ঘোষের সঙ্গে ফোনে কথা বলেন তারা।
প্রায় দু ঘন্টা পর আমরা ফোনে কথা বললাম, উনি আজকে টাইম দিতে পারবেন না, কুণাল ঘোষ মহাশয় আজকে টাইম দিতে পারবেন না, বললেন কোনো একদিন কথা হবে। আমরা অসহায় চাকরি প্রার্থী, আমাদের যা বলছেন সেইভাবেই আমরা যাচ্ছি। এখন আমরা জানি না যে কোথায় গিয়ে শেষ হবে, এর শেষ কোথায় আমরা নিজেরাও জানি না।
সরকারের কেউ নই, কোনো সরকারি ক্ষমতা আমার নেই, কিন্তু আন্দোলনকারীদের যন্ত্রণা আমি অনুভব করছি এবং জটটা যাতে খোলে তাই তাদের অনুরোধ নিয়ে আমি তাদের একজন হয়ে এই শিক্ষা দফতরে এসেছি।
যেদিন চাকরির দাবিতে বাড়ির দরজায় উপস্থিত হলেন দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণদের একাংশ, ঠিক সেদিনই এসএসসির এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়োগের বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে আলোচনায় বসলেন কুণাল ঘোষ। শিক্ষামন্ত্রী ও তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের এই বৈঠকে উপস্থিত ছিলেন স্কুল শিক্ষা সচিব মনীষ জৈন ও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
একটা শর্তাধীন আইনি শর্তাধীন প্রক্রিয়া চালু করা যায় কি না তার জন্য জরুরি ভিত্তিতে আইনি মতামত নেওয়াটা শুরু হয়েছে। আগামী তিন চার দিনের মধ্যেই শীর্ষস্তরের আইনি মতামত নেওয়া হবে এবং আইন যদি সম্মতি দেয় তাহলে ভালো হয়।
চাকরির দাবিতে ঠায় বসে থেকে কখনো চোখের জলে ভাসতে ভাসতে নিজেদের চুল বিসর্জন দিয়েছেন, আবার কখনো নিজেদের মুখে নিজেরাই কালি মেখেছেন। এসএলএসটি চাকরি প্রার্থীদের এই প্রতিবাদের সাক্ষী থেকেছে গোটা বাংলা। হাজারের ওপর দিন পেরিয়ে গেলেও এখনো পথেই রয়ে গেছেন সেই আন্দোলনকারীরা। এমনকি গত একুশে ফেব্রুয়ারি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে এসএলএসটি নবম দ্বাদশের চাকরি প্রার্থীদের বৈঠকও নিষ্ফলা হয়। শেষ অবধি কবে নিয়োগের জট খুলবে, এটাই এখন বড় প্রশ্ন। কৃষ্ণেন্দু অধিকারী ও সঞ্চয়ন মিত্র রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।